আপনারা দেখছেন সত্যিকারের প্রেম, পরিচালনা, চিত্রনাট্য, কথা ও সুর M K Surya plus zero nine, ক্যামেরায় ইউটিউবার সম্রাট বিশ্বাস, বাইক একশো আঠাশ। আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, তুমি বিশ্বাস করো? আমি তোমাকে খুব ভালোবাসি।
আমাকে শুধু মিথ্যা কথা বলো, আমি জানি।
পাগলি কোথাকার। জানো তুমি?
হ্যাঁ, আমি জানি তুমি আমাকে একটুকু ভালোবাসো না।
তুমি আমাকে সত্যি ভালোবাসো?
ভালোবাসি মানে আমার জীবনের থেকেও আমি তোমাকে বেশি ভালোবাসি।
সোনা আমার, সত্যি তুমি আমার সোনা, সোনার মতো কথা। আচ্ছা সোনা, আমি একটু শুই। সত্যি তুমি আমাকে ভীষণ ভালোবাসো?
I love you, I love you, I love you. সত্যি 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 আমি তোমাকেই ভালোবাসি।
সত্যি সত্যি তোমায় ভালোবাসি, সত্যি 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 তোমায় ভালোবাসি।
দিব্যি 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 আমি তোমায় ভালোবাসি, দিব্যি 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 আমি তোমায় ভালোবাসি, দিব্যি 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 আমি তোমায় ভালোবাসি।
সত্যি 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 আমরা দুজন দুজনকে ভালোবাসি, সত্যি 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 আমরা দুজন দুজনকে ভালোবাসি। দিব্যি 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 আমরা দুজন দুজনকে ভালোবাসি, দিব্যি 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 আমরা দুজন দুজনকে ভালোবাসি। ভীষণ ভালো। আমাদের দুজনের প্রেম ভালোবাসা যেন ইতিহাস হয়ে থাকবে পৃথিবীতে।
তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
আমাদের প্রেম যেন শাহজাহান ও মমতাজের মতো আগ্রার তাজমহল হয়ে থাকবে পৃথিবীতে।
ঠিক আছে, বসো বসো। তুমি কি যেন বলেছিলে না? ও ঠিক আছে, মনে পড়েছে মনে পড়েছে। তুমি আমাকে বলেছিলে না আমি তোমাকে ভালোবাসি না? ঠিক আছে, আমি তোমাকে প্রমাণ দিয়ে দেবো।
প্রমাণ কবে দেবে?
সময় আসলে ঠিক দিয়ে দেবো।
কি ব্যাপার, তোমরা এখানে কি করছো?
আপনি সেই ইউটিউবার?
আরে স্যার, আপনি ইউটিউবার?
সম্রাট বিশ্বাস এক বাইক একশো আঠাশ নয়?
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি সম্রাট বিশ্বাস বাইক একশো আঠাশ ইউটিউবার। যাকে তোমরা দেখছো।
সত্যি স্যার, আমরা গর্বিত।
দেখো তোমরা সম্রাট বিশ্বাস বাইক একশো আঠাশ।
হ্যাঁ স্যার, আমরা দেখি।
হ্যাঁ স্যার, আমরা দেখি।
তোমাদের ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ স্যার, আমাদেরও ইউটিউব চ্যানেল আছে।
আমাদের চ্যানেলের নাম M dot K Surya plus zero nine, আপনারা দেখতে থাকুন।
এমও চালিয়ে যাও আর ইউটিউব চ্যানেলটা চালিয়ে যাও, আরো বড় হও।
সত্যি মানুষটা না।
ওসব কথা ছাড়ো তো, তুমি যদি আমার সঙ্গে এইভাবে রাগ করে থাকো, আমি কিন্তু সত্যি সত্যি বলছি এই পুকুরে ঝাঁপ মারবো।
চুপ করো, আমাকে ভয় দেখিও না, মিথ্যাবাদী।
ঠিক আছে সোনা, আমি না মিথ্যেবাদী, ঠিক আছে? সোনা তুমি একটু বসো, একটু এখানে ওয়েট করো, আমি এক্ষুনি যাবো আসবো। হ্যাঁ,
এখনো আসছে না কেন আমার সূর্য?
তাহলে কি ছেলেটা জলে ঝাঁপ মারলো?
স্যার, স্যার, এ হতে পারে না, সূর্য আমার ছেড়ে কখনো যেতে পারে না। সূর্য, সূর্য তুমি কোথায়? সূর্য, সূর্য কোথায় তুমি? যেতে পারে না সূর্য আমাকে ছেড়ে যেতে পারে না। সূর্য, সূর্য তুমি কোথায়? সূর্য, সূর্য।
তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার চোখের মনি, না জেনে করেছি ভুল, ক্ষমা করো তুমি আমায়, না জেনে করেছি ভুল, ক্ষমা করো তুমি আমায়, তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, না জেনে করেছি ভুল, ক্ষমা করো তুমি আমায়, না জেনে করেছি ভুল, ক্ষমা করো তুমি আমায়।
চালিয়ে যাও বস, চালিয়ে যাও। এই না হলো প্রেম। বাহ বাহ বাহ।
এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো,
এই চ্যানেলটিকে লাইক করো
আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো, আর এরকম ভিডিও যদি পেতে চাও এই চ্যানেলে চোখ রাখো।
কমেন্ট করো, নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর লাইক করো।
Tata, bye.
আবার আসতে চলেছি তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে, দুষ্টু মিষ্টি প্রেমের কাহিনী নিয়ে। দেখতে হলে চোখ রাখো এই চ্যানেলে। আবার আসছি, আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট।